হাই, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ব্লগটা আজকে শুরু করছি একেবারে সকাল সকাল থেকে, কারণ আজ একটা বিশেষ দিন। এমনিতে আজ তো সানডে, তার উপর আজ আছে আমাদের নিমন্ত্রণ। আর এই দেখো সকাল সকাল এই যে আমার ব্রণ দেখে নিজেরই মনটা খারাপ হয়ে গেল। যখনই কোনো ওকেশন আসে তখনই আমার এরকমটা হয়ে যায়, জানি না কেন। তো যাই হোক, সকালবেলা উঠে দেখছি রাত্রিবেলা বেশ ভালোই বৃষ্টি হয়েছে, আর যার কারণে জল জমেছে। আর ওই দেখো দূরে বাজারও প্রায় বসতে শুরু হয়ে গেছে। আজ রবিবার, আর এখন সময় ওই সকাল সাড়ে সাতটার মতো। আগের দিন রাত্রিবেলা খিচুড়ি করেছিলাম, তা একটু রয়ে গিয়েছিল, সেটাই গরম করছি। আর সকালবেলা চা ছাড়া তো আমাদের সকালটাই কমপ্লিট হয় না। তো যাই হোক, এবার তাড়াতাড়ি রেডি হতে হবে, কারণ আজ বললাম একটা নিমন্ত্রণ বাড়ি আছে, আর এর আগেও সেইখানে আমরা গিয়েছিলাম। তো বরের জন্য এই শার্টটা আমি পছন্দ করেছি, আর আমি ভাবলাম আজ একটু শাড়ি পরবো, কারণ এখানেতে শাড়ি প্রায় পরাই হয় না। হাতে গোনা মাত্র দু থেকে তিনটে শাড়ি নিয়ে এসেছিলাম। তবে এখানে এসে আমি একটা সাউথ ইন্ডিয়ান সিল্ক কিনেছিলাম। তো ভাবলাম চলো আজকে শাড়ি পরেই একটু রেডি হয়ে যাব। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আসলে বেশি সাজগোজ আমার আবার পছন্দ না, আর কখনো কখনো যদি একটু বেশি সেজেও ফেলি সেটা আবার আমার কর্তার চোখে লেগে যায়। আর যখনই কোথাও বেরোই তখনই ওর সাথে আমার কিছু না কিছু নিয়ে কথা কাটাকাটি শুরু হতেই থাকে। তবে যাই হোক, রেডি হয়ে গেছি দুজনেই, এবার বেরোনোর পালা। তোমাদের তো বলাই হলো না আমরা কোথায় যাচ্ছি। ওই যে আগের দিন রাত্রিবেলা আমরা বৃষ্টিতে ভিজে ভিজে গিফট কিনতে গিয়েছিলাম, বললাম রাখি বন্ধনের নিমন্ত্রণ আছে, তো সেটাই আজ হচ্ছে রবিবার, আর আমরা এখন যাচ্ছি সেইখানে। আর আমরা দুজন যখন কোথাও বেরোই তখন ঠিক আমি এইভাবে ক্যামেরাটা নিয়ে দাঁড়িয়ে থাকি, আর আমার বরের ডিউটি হলো গেট লক করা। তবে আজ একটু রেগে রেগে আছে আমার ওপর, কারণ আমি অনেকটা লেট করে ফেলেছি, আর তার জন্য আমাকে অনেক কথা শোনাচ্ছিল। আসলে তারা বলেছিল আমাদের একটু তাড়াতাড়ি যেতে, কিন্তু এই সংসারে নানা কাজ থাকে, তাই সকাল সকাল বেরোনোটা ঠিক সম্ভব হয়ে উঠল না। তার উপর আবার ভিডিওর নেশা ধরেছে, তো সেই কারণে একটু একটু জিনিস ভিডিও করতেও সময় লেগে যাচ্ছে। তো চলো এবার যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেছে, আর এমনিতেই উনি তো রেগে একেবারে বম হয়ে আছে। তো এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে, ওখান থেকে আমরা বাস কিংবা অটো ধরে যাব। আর আজ যেহেতু সানডে, তাই বাজারও বসতে শুরু হয়ে গেছে। আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ড যেতে প্রায় হেঁটে দশ মিনিট তো লেগেই যায়, আর তার উপরে এই শাড়ি পরে আমার চলতে যে কী অসুবিধাটা হচ্ছে তোমাদের কি বলবো। আমরা একটা ভিতর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আর এইখানে দেখো এত শিউলি ফুল রাস্তার মধ্যে পড়েছিল, মনে হচ্ছিল যেন পুজো একেবারে দোরগোড়াই এসে গেছে। আর দেখো বাস স্ট্যান্ডে এসে প্রায় কুড়ি মিনিট দাঁড়িয়ে আছি, বাস বা অটো কারোর দেখা নেই। তো অবশেষে একটা অটো পেলাম। তবে একটা জিনিস ভালো লাগলো যে আমরা দুজন পাশাপাশি বসতে পেরেছি। আমরা যেখানে থাকি এইখান থেকে আমরা যেখানে যাচ্ছি ওইখানে পৌঁছতে প্রায় পঁয়তাল্লিশ মিনিট অটোতে সময় লেগে যায়। তার উপরে এই অটোটা এত আস্তে যাচ্ছিল কি বলবো তোমাদের, সেখানে অটোতেই বোধহয় এক ঘন্টা সময় লেগে গেল। ওই যে বলে দেরি, তার উপর আরও দেরি। তো অবশেষে আমরা পৌঁছালাম, আর অটো থেকে নেমে আবার কিছুটা হেঁটে ওদের বাড়িতে আমাদের পৌঁছতে হবে। তবে ব্যাঙ্গালোরের আবহাওয়ার কথা তো আমি সবসময় বলি যে খুব সুন্দর, তাই না গরম ছিল আর না ঠান্ডা ছিল, বেশ ভালো একটা ওয়েদার, সেই কারণে আমার শাড়ি পরেও খুব একটা কষ্ট হচ্ছিল না। তো দেখো আমরা অবশেষে পৌঁছলাম ওদের বাড়িতে। ওই যে দূরে বাড়িটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে ওদের বাড়ি। আমাদের আসার কথা ছিল আটটা থেকে নটার মধ্যে, কিন্তু অনেকটা দেরি করে ফেলেছি আমরা, প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আর এই যে এদিকে আমার বর চলে গেছে ওর ডিপার্টমেন্টে, মানে ওর দায়িত্ব ছিল যে ও বিরিয়ানিটা করবে, কারণ এটা ও ভালো পারে আর এটা সবাই প্রায় জানে। তো সেই মতো আমার বর আর তার কাজে লেগে পড়েছে। তো যাই হোক, আমরা এরপর ছাদে গিয়েছিলাম, আর আমি তো জাস্ট ছাদে গিয়ে অবাক হয়ে গেছি যে চারপাশটা এত সুন্দর, দূরে দেখো কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, আর তার উপর হচ্ছিল হালকা হালকা বৃষ্টি, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে পরিবেশটা এত ভালো লাগছিল তোমাদের কি বলবো। আর এইখানে দেখো আমার বর, আসলে ওর কাকাই, কাকাইয়ের সঙ্গে ছোট্ট ভাইজির খুব সুন্দর কথাবার্তা চলছিল, তাই ভাবলাম এটা একটু ভিডিও করে রাখি। বেলাও হয়ে গেছিলো আর খাওয়া দাওয়ার আয়োজনও হয়ে গেছে। আর তোমাদের মধ্যে কে কে বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি কিন্তু বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, তবে দোকানের থেকেও আগেই বলেছিলাম না যে বাড়ির বিরিয়ানি আমাকে বেশি ভালো লাগে। এরপর আর কি, চলো বাড়ি ফেরার সময় হয়ে গেছে, সন্ধেও হয়ে গেছে, আর হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। তো ব্লগটা এখানেই শেষ করি, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলো না। টাটা।